আপনি তার মানহানি করেছেন এবং হচ্ছে যে না ওই যে সাদিকে নিয়ে অনেক মন্তব্য করছেন যেগুলো তার হচ্ছে মান সম্মান আছে, এটা আসলে কতটা সত্য এবং যৌক্তিক?
ও ওইটা। আচ্ছা, এটা যদি হয়ে থাকে তাহলে রমজান মাসের পুরা মাসের সিসি ফুটেজ টান দেও। আর ওনার যে গড়ের যে দরজায় যে সিসি ক্যামেরাটা, ওইটা টান দিলেই তো হচ্ছে যে আমি মিথ্যা বলছি কি না।
আবার সামনে তাকান।
যদি আমি মিথ্যা বলে থাকি তাহলে প্রশাসন আমাকে একটা সুষ্ঠু বিচারের আওতায় নিবে, যাতে আমি একটা বিচার করে যায়। হ্যাঁ
উনি বলছে যে ওনার বাসায় সিসি ক্যামেরা নাই, আপনি বলছেন যে আপনি কাজ করলে সিসিটিভির মাধ্যমে আগের দিন পরের দিন কাপড় ধোয়া পর্যন্ত দেখাতো। এটা আসলে কারটা বিশ্বাস করবো আমরা?
শুনেন, উনি যদি এখন বলে থাকে যে সিসি ক্যামেরা নাই, ওইটা যদি উনি বলে থাকে, তে পুলিশ এসআই আরিফুল ইসলাম যখন আমাকে উদ্ধার করতে গেছে তখন আমি ওনাকে বলছিলাম যে সিসি ফুটেজ আছে, উনি বলছে যে ঠিক আছে।
সামনের দিকে তাকিয়ে বলেন।
পরে আমাকে ওইখানে বসায় রাখা হয়েছে, বলছে যে 1-2 দিন পরে যেদিন আমি জিটি করব ওই দিন আমাকে বলছে যে তুমি থাকো, আমি ওনার বাসায় যাচ্ছি। আমি বলছি যে ভাই আপনারা সিসি ফুটেজ দেখবেন। ওনার কাছে বলছে যে হার্ড ডিস্ক নষ্ট হয়ে গেছে সিসি ফুটেজে। তাহলে ওই দিন হার্ড ডিস্ক, একদিন হার্ড ডিস্ক নষ্ট হয়ে গেছে আর দরজার ওইটা দেখা যায়, এখন পুরো সিসি ফুটেজ উধাও হয়ে যাবে।
এখানে আমার আচ্ছা ওকে, সেটা হচ্ছে যে আপনি বলছেন আপনাকে মারছে, আপনি হাসপাতালে গেছেন, আপনাকে চিকিৎসা দেওয়া হয়েছে,
এটা তো প্রশাসন বের করবে, এটা তো আমার বের করার দায়িত্ব না।
আপু সামনের দিকে তাকান।
পুলিশ কেসের একটা কাগজ দেখেছি আমরা, তাহলে এই মামলা থানায় না নিয়ে আপনাকে কোর্টে পাঠালো কেন?
ওইটা হচ্ছে যে ও তো বললোই যে পুলিশ আমাকে কিছু করতে পারবে না, তোকে মারলে 2 কোটি টাকা। কারণ যেহেতু দেখছি আমি কোনো পাচ্ছি না, আমি অসহায়, আমি বৃত্তি, আমার জন্য কোনো আইন আছে কিনা আমি দেখছি। আর ওইটা আমি দেখে ছাড়বো যে এটা কোন পর্যন্ত যায়, প্রশাসন কোন পর্যন্ত নিয়ে যায় সেটা আমি দেখবো। আমি একটা সুষ্ঠু বিচার তদন্ত
কিন্তু আপনাকে একটা সাইবার নিরাপত্তা আইনে মামলা দিছে, আপনার অনেক অনেক ফুটেজ আপনাকে হেয় করার জন্য তিনিও কিন্তু তার পেজে আপনাকে নিয়ে বিভিন্ন মিথ্যাচার ভিডিও প্রচার করছে, সেক্ষেত্রে কি আপনি তার বিরুদ্ধে আবার মামলা করবেন কিনা?
আচ্ছা আচ্ছা শোনেন, আমি মামলাটা করার পরে উনি মামলাটা করছে, তাহলে আমি মামলা করার আগে কি ওনার মানহানি হয় নাই? হয় নাই? তখন কি ছিল?
না, আপনাকে নিয়েও তো অনেক ভিডিও ছাড়ছে এবং তিনি বলেছেন যে আপনি হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে ঠিক একই রকম অপকর্ম করছেন, আপনাকে চিহ্নিত।
তখন কোথায় ছিল ওনার মান তখন কোথায় ছিল? এখন আমি যা বলছি, সাংবাদিক আমাকে যা বলছে, আমি যা বলছি সব সত্যি কথা বলছি, আমি এখানে কোনো মিথ্যা কথা বলি নাই,
আচ্ছা
তিনি দাবি করছেন আপনি যখন সাংবাদিকদের সাথে কথা বলেছেন, কথা বলার সময় আপনার যে বিষয়বস্তু, আপনার উপরে যে নির্যাতন, এই বিষয়বস্তুর বাইরে কথা বলেছেন, তার পার্সোনাল ইস্যু বা অন্যান্য কিছু নিয়ে কথা বলেছেন, এটা সেটি দাবি করছেন।
ঠিক আছে? ও আচ্ছা আচ্ছা, ওর পার্সোনাল ইস্যু নিয়ে আমি কথা বলছি, ও তো আমাকে মানহানি করতেছে, ও আর ওর ম্যানেজার আমাকে মানহানি করতেছে। মানে আমি নষ্ট মেয়ে, আমি যে যে জায়গায় কাজ করছি ওই জায়গায় ওরা যাক, প্রশাসন নিয়ে যাক, যে কোনো নিয়ে যাক, যে বলুক যে আমি নষ্ট মেয়ে নাকি আমি খারাপ মেয়ে নাকি, ওটা যাচাই করে করো।
আচ্ছা,
একটু।
সেই ক্ষেত্রে আপনিও হচ্ছে যে একজন বাংলাদেশের নাগরিক, আপনারও একটা সম্মান আছে, সেই জায়গা থেকে পরীমনি এবং ম্যানেজারের নামে আপনি সাইবার নিরাপত্তা মামলায় আইনে মামলা করবেন কিনা এটা জানতে চাচ্ছি।
জি, এটা পরে বলা যাবে যে।
আচ্ছা, আপনি যে বলছেন পরীমনি নেশাগ্রস্ত ছিল, পরীমনি কি একাই নেশা করতো নাকি বাসায় কেউ আসতো? আপনি তার আগে বলছিলেন সাদির কথা, এটা নিয়ে একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, শেখ সাদি আপনাকে বিভিন্নভাবে হেয় করছে।
ও নেশাগ্রস্ত অবস্থায় আমাকে মারধর করছে। ওর সিসি ফুটেজ দেখলেই যে বলতে পারবে যে ওর বাসায় কে আসে না আসে, সেটা সিসি ফুটেজ দেখেই প্রশাসন বের করুক।
এবং
আর
আপনি তো এই বাসায় ছিলেন, আপনি তো এই বাসায় ছিলেন, আপনি কি দেখেছেন যে কেউ আসতো বা কাউকে নিয়ে নেশা করেছে এরকম কিছু?
শেখ সাদির কথা বলছেন,
হ্যাঁ, এরকম তো হচ্ছে।
নাম বলবেন নাকি দু একজনের নাম বল।
আচ্ছা,
হ্যাঁ, শেষ
আপনাকে মারধর করেছে ঠিক আছে, কিন্তু শেখ
কিন্তু
ভাই, শেষ করতে দেন।
সাদিকে।
করুক,
আর যেটা বলছিলাম, যদি কারো নাম বলতেন, এখানে কারা কারা আসা যাওয়া করতো?
ভয়ের তো কিছু নয়, মামলা তো হয়ে।
সত্যি বল, আমি তো সত্যি কথা বলছি, আমি কি এখানে মিথ্যা কথা বলছি?
আপনি শেখ সাদিকে কখনো বারবার লুকাচ্ছেন? শেখ সাদিকে আপনাকে টাকা পয়সা দিয়ে হাত করছে না, আপনি বারবার শেখ সাদিকে বের করে দিচ্ছেন।
জি, শেখ সাদি হাত করছে মানে?
শেখ সাদি আপনাকে নিয়ে গণমাধ্যমে অনেক বাজে মন্তব্য করছে, আপনি শেখ সাদিকে কেন কেটে যাচ্ছেন? আপনি শেখ সাদির নাম বলছেন, এর জন্য বিভিন্ন সাংবাদিকরা মামলা খাইছে।
সাংবাদিকরা মামলা খাইছে, আমি তো বলতেই আছি যে শেখ সাদি আসছে গেছে, আমি দেখছি বলছি, সত্যি কথা বলছি। এখন উনি বলতেছে যে মিথ্যা কথা, তাহলে এখন সিসি ফুটেজ দেখুক না, সিসি ফুটেজ দেখে প্রশাসন বের করুক, বের করে।